GK Disha YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আবার একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। আজকে আমরা কলকাতা পুলিশ এবং ডব্লিউপি কনস্টেবলের জন্য যে প্র্যাকটিস সেট নিয়ে এসেছি তা হলো 28 নম্বর প্র্যাকটিস সেট। এর আগে কিন্তু অলরেডি 27টা প্র্যাকটিস সেট কিন্তু দিয়ে দিয়েছি এবং তার সঙ্গে কিন্তু একই সঙ্গে চলছে আমাদের চ্যাপ্টার ওয়াইজ সায়েন্সের ওপরে এমসিকিউ ক্লাস। এগুলো চ্যাপ্টার ওয়াইজ চলছে। সালোক সংশ্লেষ এবং শ্বসন এর ওপরে প্রচুর কোশ্চেন নিয়ে আমরা এমসিকিউ কোশ্চেন আলোচনা করেছি। এভাবে কিন্তু আমাদের চলছে। এই রকমই আমাদের পলিটিক্যাল সায়েন্স এবং হিস্ট্রি এরকমই ভিডিও আছে এবং পরপর দেওয়া হচ্ছে। তা তোমরা যারা দেখোনি এই ধরনের ভিডিওগুলো তারা তো দেখে নিও জিকে দিশা ইউটিউব চ্যানেলে গিয়ে, ঠিক আছে। আজকে আমরা কলকাতা পুলিশ এবং ডব্লিউপি কনস্টেবল এর যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকে আমরা 28 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে এসেছি। দেখে নিই আজকে যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো ছিল, সেই যেগুলো আলোচনা করব সেই কোশ্চেনগুলো দেখে নিই আজকে কী ছিল। দেখি প্রথম যে কোশ্চেন ছিল 1 নম্বর কোশ্চেন বলছে নিম্নলিখিতদের মধ্যে কাকে ভারতীয় রেনেসাঁর জনক বলা হয়? নিম্নলিখিতদের মধ্যে কাকে ভারতীয় রেনেসাঁ জনক বলা হয়? দেখি অপশানগুলো কী ছিল। রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ এবং স্বামী দয়ানন্দ সরস্বতী। উত্তর হয়ে যাবে অপশান এ, রাজা রামমোহন রায়। ভারতীয় রেনেসাঁ জনক বলা হয় রাজা রামমোহন রায়কে। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং যতগুলো কোশ্চেন আমরা আলোচনা করব আজকে সবগুলো কোশ্চেনই কোনো না কোনো পরীক্ষায় এসছে বা আসার সম্ভাবনা আছে, এই ধরনের কোশ্চেন নিয়ে কিন্তু আলোচনা করব। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 2 নম্বর কোশ্চেন কী ছিল? নিম্নলিখিতদের মধ্যে কে সীমান্ত গান্ধী নামে পরিচিত? নিম্নলিখিতদের মধ্যে কে সীমান্ত গান্ধী বা ফ্রন্টিয়ার গান্ধী নামে পরিচিত? দেখি অপশান, খান আব্দুল গফফর খান, খান সাহেব, চৌধুরী শওকতুল্লাহ এবং লিয়াকত আলী খান। উত্তর হয়ে যাবে অপশান এ, খান আব্দুল গফফর খান। সীমান্ত গান্ধী কাকে বলা হয়? তাকে বলা হয় খান আব্দুল গফফর খানকে বলা হয় সীমান্ত গান্ধী। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। পরেরটা দেখব। পরের কোশ্চেন বলছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হলো। সাধারণত ডব্লিউপি এবং যারা মিসলেনিয়াস এবং CLERKSHIP পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই পশ্চিমবঙ্গ থেকে কোশ্চেন দেবে। আর আমি কিন্তু পশ্চিমবঙ্গ থেকেও একটা ভিডিওতে 50টা কোশ্চেন আলোচনা করে দিয়েছি, তোমরা ওটা দেখতে পারো পশ্চিমবঙ্গের ভূগোল থেকে। এবং তাছাড়াও আমরা কিন্তু পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে আরও অনেক এমসিকিউ কোশ্চেন আলোচনা করে দেব, ঠিক আছে।
পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হল সান্দাকফু, সিঙ্গালীলা, কাঞ্চনজঙ্ঘা এবং দার্জিলিং পিক। উত্তর হয়ে যাবে অপশান এ, সান্দাকফু। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হলো সান্দাকফু এবং সান্দাকফু যে পর্বতশ্রেণীর অন্তর্গত সেটা হচ্ছে সিঙ্গালীলা। সিঙ্গালীলা হচ্ছে একটি পর্বতশ্রেণী এবং তার অন্তর্গত হলো সান্দাকফু সর্বোচ্চ শৃঙ্গ, যেটা পশ্চিমবঙ্গে রয়েছে। দেখি পরের কোশ্চেন, অর্থাৎ 4 নম্বর কোশ্চেন কী ছিল? বলছে মালদা শহর কোন নদীর তীরে অবস্থিত? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এগুলো কিন্তু সমস্ত রাজ্য সরকার ভিত্তিক কোশ্চেনগুলোর মধ্যে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। মালদা শহর কোন নদীর তীরে অবস্থিত? দেখি অপশান, গঙ্গা, হুগলি, মহানন্দা এবং সুবর্ণরেখা। উত্তর হয়ে যাবে অপশান সি, মহানন্দা। মহানন্দা মালদা শহর, মালদা শহর হচ্ছে মহানন্দা নদীর তীরে অবস্থিত। ঠিক আছে, এটা একটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে উপর দিয়ে এই নদীটা কিন্তু প্রবাহিত হয়েছে। ঠিক আছে, এই পশ্চিমবঙ্গ, ভারতের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ দুটো জায়গার মধ্যেই কিন্তু এই নদীটা বিরাজমান। দেখি পরের কোশ্চেন কী ছিল। পরের হচ্ছে 5 নম্বর কোশ্চেন ছিল স্টোন ক্যান্সারের কারণ কি? স্টোন ক্যান্সারের কারণ কি? ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখি অপশান, আর্সেনিক দূষণ, পারদ দূষণ, সীসা দূষণ এবং অ্যাসিড বৃষ্টি। স্টোন ক্যান্সারের কারণ হচ্ছে অপশান ডি, অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টির জন্য স্টোন ক্যান্সার হয় এবং যার জন্য তাজমহলও এখন অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। ঠিক আছে, আর আর্সেনিক দূষণের ফলে কিন্তু ব্ল্যাকফুট রোগ হয়, মিনামাটা পারদ। ঠিক আছে, পরেরটা দেখি, অর্থাৎ 6 নম্বর কোশ্চেন বলছে সংবিধানের প্রস্তাবনার ধারণাটি প্রথম উত্থাপন করেন কে? সংবিধানের শুরুতে যে একটা প্রস্তাবনা থাকবে সেই যে ধারণাটা প্রথম উত্থাপন করেন কে, যে না সংবিধানের প্রথমে একটা প্রস্তাবনা থাকা দরকার? Doctor Sarvepalli Radhakrishnan, doctor Rajendra Prasad, doctor Jawaharlal Nehru এবং ডক্টর বি আর আম্বেদকর। উত্তর হয়ে যাবে অপশান সি, জওহরলাল নেহেরু। সংবিধানের প্রস্তাবনার ধারণাটি প্রথম উত্থাপন করেন জওহরলাল নেহেরু। এবং এই যে সংবিধানের প্রস্তাবনা, এই ধারণা নেওয়া হয়েছে কোন দেশ থেকে? সেটা হলো আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। অনেক সময় পরীক্ষায় আসে যে প্রস্তাবনার ধারণাটি কোন দেশ থেকে এসেছে, তা হলো আমেরিকা থেকে এসেছে। ঠিক আছে, আর যদি বলে কে দিয়েছে, তা হলো জওহরলাল নেহেরু।
পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 7 নম্বর কোশ্চেন, রাজ্যপাল তার কাজের জন্য দায়িত্বশীল থাকেন কার কাছে? রাজ্যপাল তার কাজের জন্য দায়িত্বশীল থাকেন কার কাছে? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। রাজ্যপাল যে কাজ করেন তার জন্য কার কাছে দায়িত্বশীল থাকেন? দেখি অপশান, রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর কাছে, রাজ্য আইনসভার কাছে, রাজ্য মন্ত্রী পরিষদের কাছে। উত্তর হয়ে যাবে অপশান এ, রাষ্ট্রপতির কাছে। কেন রাষ্ট্রপতি রাজ্যপালকে সরাসরি নিয়োগ করেন, ঠিক আছে, তিনি কিন্তু প্রত্যক্ষভাবে নির্বাচিত হন না রাজ্যপাল, রাজ্যপাল পরোক্ষভাবে রাষ্ট্রপতি নিয়োগ করেন সরাসরি। তাই তিনি তার কাজের জন্য রাষ্ট্রপতির কাছে দায়িত্বশীল থাকেন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 8 নম্বর কোশ্চেন কী ছিল? সংবিধান সংশোধন করার ক্ষমতা কার রয়েছে? আমাদের যে সংবিধান অনেকবার সংশোধন হয়েছে, সেই সংশোধন করার ক্ষমতাটা কার রয়েছে? রাজ্য আইনসভা, লোকসভা, সুপ্রিম কোর্ট, পার্লামেন্ট। উত্তর হয়ে যাবে অপশান ডি, পার্লামেন্ট। পার্লামেন্টে রয়েছে। আর এই পার্লামেন্টের মধ্যে কিন্তু লোকসভা এবং রাজ্যসভা দুটো একসাথে রয়েছে, ঠিক আছে। সংবিধান সংশোধন করার ক্ষমতা রয়েছে পার্লামেন্টের। এবং এই সংবিধান সংশোধন করা হয় কত নম্বর ধারা অনুসারে? 368 নম্বর ধারা অনুসারে। এটা খুব একটা পপুলার কোশ্চেন, খুব দেয় পরীক্ষায় যে কত নম্বর ধারা অনুসারে সংবিধান সংশোধন করা হয়। 368 নম্বর ধারা অনুসারে সংবিধান সংশোধন করা হয়। দেখি পরের কোশ্চেন হচ্ছে 9 নম্বর কোশ্চেন, মোহাম্মদ আলী জিন্না 1946 সালের 16ই আগস্ট কি ঘোষণা করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এগুলো WBCS খুব আসে এই ধরনের কোশ্চেনগুলো। মোহাম্মদ আলী জিন্না 1946 সালের 16ই আগস্ট কি ঘোষণা করেন? লাহোর প্রস্তাব, দ্বিজাতি তত্ত্ব, প্রত্যক্ষ সংগ্রাম দিবস, কোনোটিই নয়। উত্তর হবে অপশান সি, প্রত্যক্ষ সংগ্রাম দিবস। প্রত্যক্ষ সংগ্রাম দিবস কে কবে ঘোষণা করেন? মোহাম্মদ আলী জিন্না 1946 সালের 16ই আগস্ট, ঠিক আছে। পরের কোশ্চেন অর্থাৎ 10 নম্বর কোশ্চেন দেখি। 10 নম্বর বলছে 10 ডিগ্রি চ্যানেল বা 10 ডিগ্রি চ্যানেল কাদের বিভাজন রেখা? ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। যে সীমারেখাগুলো, সেই সীমারেখাগুলো নিয়ে একটা অলরেডি আমাদের ভিডিও করা আছে ভূগোলের ওপরে, তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। 10 ডিগ্রি চ্যানেল কাদের বিভাজন রেখা? দেখি, পাঞ্জাব ও চণ্ডীগড়, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ ও মিনিকয়, ভারত ও বাংলাদেশ। উত্তর হয়ে যাবে অপশান বি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। 10 ডিগ্রি চ্যানেল হচ্ছে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে রয়েছে। আর ভারত বাংলাদেশের মধ্যে কিন্তু 3 বিঘা করিডোর আছে। ভারত বাংলাদেশের মধ্যে 3 বিঘা করিডোর একটা সীমারেখা আছে, ওই 3 বিঘা করিডোর রয়েছে ভারত আর বাংলাদেশের মধ্যে, ঠিক আছে।
আর এটা হলো ভারতের কোচবিহার, পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় রয়েছে ওই তিন বিঘা করিডর, কোচবিহার আর বাংলাদেশের মধ্যে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 11 নম্বর কোশ্চেন কি আছে? 11 নম্বর কোশ্চেন আছে, শুক্র গ্রহের বায়ুমণ্ডলে সবথেকে বেশি কোন অ্যাসিড রয়েছে? শুক্র গ্রহের বায়ুমণ্ডলে সবথেকে বেশি কোন অ্যাসিড রয়েছে? দেখি option, nitric acid, acetic acid, sulphuric acid, hydrochloric acid. উত্তর হয়ে যাবে অপশান সি, সালফিউরিক অ্যাসিড। শুক্র গ্রহের বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি কোন অ্যাসিড রয়েছে? Sulphuric acid. আর আমাদের যে গ্রহগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে যদি উজ্জ্বল গ্রহ বলা হয়, উজ্জ্বল, তাহলে কিন্তু শুক্র গ্রহ সবচেয়ে উজ্জ্বল গ্রহ। এবং যদি বলা হয় সবচেয়ে উষ্ণতম গ্রহ কোনটি, সেই উষ্ণতম গ্রহ কিন্তু শুক্র গ্রহ, ঠিক আছে। আর যদি বলা হয় ইভিনিং স্টার ও মর্নিং স্টার কাকে বলা হয়, ঠিক আছে, সেটাও কিন্তু শুক্র গ্রহ। আর পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি, সেটাও কিন্তু শুক্র গ্রহ, একদম কাছে রয়েছে, সেই জন্য পৃথিবীর কিন্তু যমজ গ্রহ বলা হয় শুক্রকে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 12 নম্বর কোশ্চেন কী ছিল? বলছে দইয়ের স্বাদ টক হয় তা কার উপস্থিতিতে? দইয়ের যে স্বাদ টক হয় সেটা কার উপস্থিতিতে দইয়ের স্বাদ টক হয়? দেখি, tartaric acid, lactic acid, acetic acid এবং সাইট্রিক অ্যাসিড। উত্তর হয়ে যাবে অপশান বি, ল্যাকটিক অ্যাসিড, ঠিক আছে। দইয়ের স্বাদ টক কার উপস্থিতিতে হয়? সেটা ল্যাকটিক অ্যাসিডের উপস্থিতিতে দইয়ের স্বাদ টক হয়, ঠিক আছে। আর তেঁতুলে থাকে কোন অ্যাসিড জানো? তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, অপশান এতে আছে, ঠিক আছে। আর তোমার লেবুতে থাকে কোন অ্যাসিড? লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, ঠিক আছে, সাইট্রিক অ্যাসিড থাকে লেবুতে। আর ভিনিগারে থাকে অ্যাসিডিক অ্যাসিড। তা বলে দিলাম সবগুলোই, ঠিক আছে। আরও যেগুলো আছে সেগুলো তোমরা কোনো বই থেকে জেনে নেবে, ঠিক আছে। পরের কোশ্চেন কি আছে? পরের কোশ্চেন আছে মরীচিকা কী কারণে উৎপন্ন হয়? মরীচিকা কী কারণে উৎপন্ন হয়? দেখি অপশান, প্রতিফলন, প্রতিসরণ, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, বিক্ষিপ্ত প্রতিফলন। মরীচিকা কী কারণে উৎপন্ন হয়? তা হলো অপশান সি, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের কারণে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 14 নম্বর কোশ্চেন কী ছিল? টিউবওয়েলের হাতল কোন শ্রেণীর লিভার? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। টিউবওয়েলের হাতল কোন শ্রেণীর লিভারের উদাহরণ? দেখি অপশান, প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর লিভার। উত্তর হয়ে যাবে অপশান এ, প্রথম শ্রেণীর লিভার। টিউবওয়েলের হাতল প্রথম শ্রেণীর লিভার। আর টিউবওয়েলের হাতলের যান্ত্রিক সুবিধা একের চেয়ে বেশি, ঠিক আছে। প্রথম শ্রেণীর লিভারে কিন্তু সব রকমই আছে, যান্ত্রিক সুবিধা একের চেয়ে কম, যান্ত্রিক সুবিধা একের সমান এবং যান্ত্রিক সুবিধা একের চেয়ে বেশি। যেমন টিউবওয়েলের হাতল যেখানে আলম্ব বিন্দু থাকে, মাঝে এবং এক পাশে থাকে বলবাহু আর এক পাশে থাকে রোধবাহু, ঠিক আছে। আর এখানে কিন্তু বলবাহু রোধবাহুর থেকে এখানে বলবাহুটা বড় হয়, তার জন্য এখানে যান্ত্রিক সুবিধা একের চেয়ে বেশি। আর যদি বলা ঢেকি, ঢেকি কিন্তু ঢেকিও প্রথম শ্রেণীর লিভার, কিন্তু এর যান্ত্রিক সুবিধা একের চেয়ে কম হয়। কেন? এর যে তোমার বলবাহু, যেখানে বল প্রয়োগ করা হয় সেটা হচ্ছে ছোট, রোধ বাহুর থেকে বলবাহু হচ্ছে ছোট হয়, তার জন্য এটা যান্ত্রিক সুবিধা একের চেয়ে কম। আর আমরা দেখতে পারি দাঁড়িপাল্লা যেটা সমান সমান থাকে সেটাও কিন্তু প্রথম শ্রেণীর লিভার, কিন্তু দাঁড়িপাল্লা হচ্ছে একের যান্ত্রিক সুবিধা একের সমান, ঠিক আছে। পরের কোশ্চেন দেখি আমরা, অর্থাৎ 15 নম্বর কোশ্চেন কী ছিল? বলছে ম্যারাসমাস রোগ কিসের অভাবে হয়? ম্যারাসমাস রোগ কিসের অভাবে হয়? ম্যারাসমাস হলো protein, carbohydrate, fat ও ভিটামিন। উত্তর হবে অপশান এ, প্রোটিনের অভাবে। ম্যারাসমাস রোগ হয় প্রোটিনের অভাবে। এবং এর সঙ্গে কিন্তু আরেকটি রোগ আছে কোয়াশিওকর। কোয়াশিওকর এবং ম্যারাসমাস এই দুটো একসাথেই হয় প্রোটিনের অভাবে। এটা আসতে পারে পরীক্ষায়। কোয়াশিওকর আর ম্যারাসমাস রোগ হয় কিসের অভাবে? প্রোটিনের অভাবে। দেখি পরের কোশ্চেন কী ছিল, কোন প্রাণীর বহিঃকোষীয় এবং অন্তঃকোষীয় পরিপাক দেখা যায়? এই কোশ্চেনটা খুব দেয় পরীক্ষায়, যে কোন প্রাণীর অন্তঃকোষীয় এবং বহিঃকোষীয় পরিপাক দেখা যায়। দেখি অপশান, হাইড্রা, কেঁচো, অ্যামিবা এবং স্পঞ্জ। উত্তর হয়ে যাবে অপশান এ, হাইড্রা। হাইড্রার দেহে অন্তঃকোষীয় এবং বহিঃকোষীয় পরিপাক দেখা যায়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 17 নম্বর কোশ্চেনটা কী ছিল? আমরা কিন্তু এখানে সমস্ত চ্যাপ্টারের কোশ্চেন এখানে অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছি। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পলিটি এবং স্ট্যাটিক জিকে সমস্ত যে ধরন যেরকমভাবে পরীক্ষায় আসে সেরকমভাবে কিন্তু সমস্ত কোশ্চেন ইনক্লুড করার চেষ্টা করেছি এর মধ্যে, যেগুলো খুব গুরুত্বপূর্ণ। কোন যন্ত্রটি দিয়ে আমরা তাপের পরিমাপ জানতে পারি? কোন যন্ত্রটি দিয়ে আমরা তাপের পরিমাপ জানতে পারি? দেখি অপশান, ক্যালোরিমিটার, ক্যাথোডোমিটার, ক্রোনোমিটার, হাইড্রোমিটার। উত্তর হয়ে যাবে অপশান এ, ক্যালোরিমিটার। ক্যালোরিমিটার যন্ত্র দিয়ে আমরা তাপের পরিমাপ জানতে পারি, ঠিক আছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 18 নম্বর কোশ্চেন কী ছিল? My life and the beauty, my life and the beauty বইটি কার আত্মজীবনী? My life and the beauty, my life and the beauty কার আত্মজীবনী? ঠিক আছে, পয়েন্ট অপশানটাও দেখি, Diego Maradona, Zinedine Zidane, Pele এবং রোনাল্ডো। উত্তর হয়ে যাবে option C, Pele. My life and the beauty বইটি কার আত্মজীবনী? সেটা হচ্ছে পেলের আত্মজীবনী, ঠিক আছে। আমাদের কিন্তু ফুটবলের সম্রাট বলা হয় পেলেকে, ঠিক আছে। আর ফুটবলের রাজপুত্র বললে তিয়াগো মারাদোনা।
পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 19 নম্বর কোশ্চেন। এরকমই কিন্তু সুন্দর সুন্দর কোশ্চেন, গুরুত্বপূর্ণ কোশ্চেন দিয়ে কিন্তু আমরা সাজিয়ে অলরেডি 27টা প্র্যাকটিস সেট দিয়ে দিয়েছি ডব্লিউবিপির জন্য। এখন 28 নম্বর প্র্যাকটিস সেট চলছে। যারা এখনও পর্যন্ত দেখোনি আমাদের প্র্যাকটিস সেটগুলো, তারা কিন্তু অবশ্যই দেখে নাও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমাদের জিকে দিশা ইউটিউব চ্যানেল, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। 19 নম্বর কোশ্চেন দেখি, দেশপ্রিয় নামে কে পরিচিত? দেশপ্রিয় নামে কে পরিচিত? অপশান দেখি, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, সুরেন্দ্রনাথ, যতীন্দ্রমোহন সেনগুপ্ত, সূর্য সেন। উত্তর হবে অপশান সি, যতীন্দ্রমোহন সেনগুপ্ত। দেশপ্রিয় বলা হয় যতীন্দ্রমোহন সেনগুপ্তকে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 20 নম্বর কোশ্চেন। আজকে আমরা যে প্র্যাকটিস সেট শুরু করেছিলাম তার আজকে শেষ কোশ্চেন হচ্ছে 20 নম্বর কোশ্চেন। আমরা 20টা কোশ্চেন দিয়ে সাজিয়েই প্রতিটা প্র্যাকটিস সেট আলোচনা করি। আর আজকে আমাদের 20 নম্বর কোশ্চেন দেখে নিই, ভারত মাতা চিত্রটির চিত্রকর কে? ভারত মাতা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। ভারত মাতা যে চিত্রটি রয়েছে সেটা চিত্রকর কে বা কে এঁকেছেন ছবিটা, ভারত মাতা ছবিটা? দেখি অপশান, অবনীন্দ্রনাথ ঠাকুর, রবি শর্মা, যামিনী রায় এবং নন্দলাল বসু। উত্তর হয়ে যাবে অপশান এ, অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারত মাতা চিত্রটি চিত্রকর হলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে, অবনীন্দ্রনাথ ঠাকুর। এবং আমাদের সংবিধান যে যখন তৈরি হয়েছিল, সংবিধানের সমস্ত ছবি বা সংবিধানের সমস্ত নকশা যেগুলো ছিল না, সেগুলোও একজনে এঁকেছিলেন। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন দেয় পরীক্ষায়। সেটা হচ্ছে সংবিধানের নকশা কে তৈরি করেছিলেন, সংবিধানের যে বইটা ছিল সে বইয়ের যে নকশাগুলো সেগুলো সম্পূর্ণ হাতে তৈরি করা, সেটা হচ্ছে নন্দলাল বসু এঁকেছিলেন, ঠিক আছে। যে সংবিধানের যে ছবিটা ছিল সেটা কিন্তু নন্দলাল বসু এঁকেছিলেন, ঠিক আছে। আজকে আমরা এই 20টা কোশ্চেন যে আলোচনা করলাম সেখানে এখানে সম্পূর্ণ হলো। এবং এরকমই কিন্তু প্র্যাকটিসের নিয়ে আমরা বারবার চলে আসব, তা তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে থাকো এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। এরকমই প্র্যাকটিস সেট এবং অন্যান্য chapter wise MCQ question, details question সমস্ত নিয়ে আমরা কিন্তু চলে আসব, ঠিক আছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।